একটি আপডেট আমাদের ভালো আপডেট, ইনকামের আপডেট। আর সেই ইনকামের একটি আপডেটেই তিন তিনটি ইনকাম আছে বন্ধুরা। তারপর আছে দুইটি ওয়ার্নিং আপডেট। যে ওয়ার্নিং আপডেট আপনি যদি না জানেন তাহলে আপনার ইউটিউব কেরিয়ারে অনেক একটা ইফেক্ট পড়তে পারে বন্ধুরা। সেজন্যই আমি একটাই রিকোয়েস্ট করব, আপনি যদি একজন ইউটিউবার হন, আপনি যদি ইউটিউবে কাজ করেন তাহলে এই ইফেক্টের বিষয় আপনার ভালোভাবে জানতে হবে। সেজন্যই আমার ভিডিওটা আজকে পুরোপুরি দেখতে হবে। যদি স্কিপ করে দেখেন তাহলে যদি না বুঝতে পারেন তাহলে ভবিষ্যৎ এই ইফেক্ট আপনার চ্যানেলে এসে যেতে পারে। তাহলে প্রথমে বলবো ইউটিউবের থেকে কি সে ধরনের ওয়ার্নিং আপডেট এসেছে। ইউটিউব স্পষ্টই বলে দিয়েছে, যারা নাকি ইউটিউবে কাজ করে, যারা নাকি ইউটিউবে ভিডিও আপলোড করে বা যারা নাকি ইউটিউবের ভিডিও দেখে, তাদের একটাই নির্দেশিকা পালন করতে হবে। আপনি যদি সেই নির্দেশিকা পালন না করেন তাহলে আপনার একটা ভুলের জন্য আপনার চ্যানেল থেকে চ্যানেলে থাকা ভিডিও ডিলিট করা হতে পারে, বা আপনার চ্যানেল যদি মনিটাইজ আছে মনিটাইজও রিজেক্ট করে দেওয়ার মতো পরিস্থিতি হতে পারে। তাছাড়া আপনার চ্যানেলকেও ডিলিট করার মতো পরিস্থিতি হতে পারে। তাহলে মনিটাইজ থাকলেও রিজেক্ট হয়ে যাবে বা আপনার চ্যানেল ডিলিট হয়ে যাবে। তাহলে কি সেই আপডেট যে আমাদের চ্যানেল পর্যন্ত ডিলিট করে দিব বা মনিটাইজ থাকলে মনিটাইজ রিজেক্ট করে দিব, তাহলে বড় একটা সমস্যায় পড়ে যাব। সেজন্যই বন্ধুরা ভিডিওটা ধীরে ধীরে দেখতে থাকুন, আমি সম্পূর্ণই আপনাদেরকে খুলে খুলে বলে দিচ্ছি। তো বন্ধুরা ইউটিউবের তরফে এটুকু বলেছে, আপনি হয়তো কারো ভিডিও দেখেন বা কোনো চ্যানেলকে আপনি ফলো করেন, ঠিক আছে, তার ভিডিও দেখেন, হয়তো চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাহলে সেই চ্যানেলের ভিডিও দেখে আপনার যে সব ভিডিও ভালো লাগবে এমন বিষয় কিছু না। আপনি ভিডিও আপলোড করতেছেন আপনার চ্যানেলে, সব দর্শকেরই ভিডিও ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। কিছু জনের খারাপ লাগবে, কিছু জনের ভালো লাগবে। আপনার খারাপ লাগবে বলেই আপনি যদে মধ্যে যাই তাই কিছু লিখতে পারবেন না কমেন্ট বক্সে। আপনার ভালো লাগে নাই মানেছি, আপনি একটা ডিসলাইক দিয়ে দেন, তাতে কোনো অসুবিধা নেই, ইউটিউব ডিসলাইক দেওয়ার মতো অথরাইজ দিয়েছে। কিন্তু আপনাকে খারাপ শব্দ বা খারাপ মনোভাব নিয়ে খারাপ কিছু কমেন্ট করা যাবে না, এটা কিন্তু স্পষ্টই ইউটিউব বলে দিয়েছে। আপনি যদি কোনো খারাপ শব্দ বা খারাপ কোনো কথা লিখেন কমেন্ট বক্সের মাধ্যমে, সেই লেখার ধরনের যে ইফেক্ট হবে সেই ইফেক্টটা কিন্তু আপনার যদি চ্যানেল থাকে আপনার চ্যানেলে গিয়ে পড়বে। আর তার জন্যেই আপনার চ্যানেলে যদি মনিটাইজ আছে মনিটাইজও রিজেক্ট হতে পারে, আপনার চ্যানেল ডিলিট হতে পারে। আপনি যদি সে ধরনের কিছু করেছেন তাহলে ইউটিউব থেকে আপনাকে সরিয়েও দিতে পারে। এই হচ্ছে বন্ধুরা আপডেট। এটা আমাদের ভালোভাবে জানতে হবে। আমরা যদি কোনো ভিডিও দেখি, কোনো ভিডিও পছন্দ না হয়, তাহলে আমরা যদের মধ্যে অনেক কিছু লিখে ফেলি। এখন থেকে এই সতর্কতা যদি না থাকেন তাহলে আপনার চ্যানেলটা ভবিষ্যৎ ডিলিট হয়ে যেতে পারে। আরও একটা সতর্কমূলক এখানে আছে, সেটি হলো আপনি অতিরিক্ত ক্লিক বেট করতে পারবেন না। ইউটিউবের চোখে যদি এটা ধরা পড়ে যান তাহলে কিন্তু সেই ইফেক্ট আপনার নিজের উপরে আসবে। আপনি ইউটিউবের ভিডিও বানাইতেছেন, সেখানে কি বলতেছেন, দর্শককে কি কইতেছেন, আপনি কিন্তু থাম্বনেলে অন্য কিছু দেখাইয়েছেন, মানে দর্শককে আকর্ষণে নেওয়ার জন্য আপনি থাম্বনেলে তা করেছেন যে দর্শক যাতে এখানে ক্লিক দেয়। দর্শক ক্লিক দিল থাম্বনেল দেখে, কিন্তু আপনার ভিডিও পছন্দ হলো না, অল্প সময় দেখি চলে গেল। বারবার বারবার আপনি যদি দর্শককে এ ধরনের বিভ্রান্তর মুখে ফেলেন, তাহলে আপনার সেই ভিডিওগুলো ক্লিক বেটে ধরে আপনার চ্যানেলটা টার্মিনেট করে দিতে পারে, আপনার ভিডিও সেখান থেকে ডিলিট করে দিতে পারে। তো সেজন্যই আপনি ভিডিওতে কি বলতেছেন থাম্বনেলে ওই ধরনেরই কথা লিখতে হবে, যাতে থাম্বনেল যেটা দেখে দর্শক ক্লিক দিয়েছে ভিডিওতে গিয়ে সেটা পায়। তারপর আপনি টাইটেলে কি লিখেছেন, টাইটেলে যদি ক্লিক বেট করেন, মানে দর্শককে বোঝানোর জন্য, দর্শককে আকর্ষণ করার জন্য আপনি কিছু লিখেছেন, কিন্তু ভিডিওর ভিতরে তা নাই, তাহলে কিন্তু চলবে না। তাহলে ইউটিউব স্পষ্টই বলে দিয়েছে ক্লিক বেট করার জন্য আপনার চ্যানেলটা টার্মিনেট করে দিতে পারে, ডিলিট করে দিতে পারে, বা আপনার ভিডিওটা ইউটিউব থেকে সরিয়ে দিতে পারে। তাহলে অনেকই সমস্যার কথা আছে, সেজন্য আমাদের ইউটিউবে কাজ করতে হলে সতর্কমূলকভাবে কাজ করতে হবে। যদি ইউটিউবের ভিডিও দেখে কোনো কমেন্ট করি, তাও সতর্কমূলক হিসাবে কমেন্ট করতে হবে। এই ছিল বন্ধুরা দুই দুটি আপডেট। এখন বলে দেবো বন্ধুরা যে আপডেটের আমাদের ইনকামের আপডেট, আর যে আপডেটের মাঝখানে তিন তিনটি ইনকাম সেখানে সংযুক্ত হয়ে আছে, তিন ধরনের আমাদের লাভ হবে। তাহলে সেই আপডেটের বিষয় ভিডিওটা সম্পূর্ণ দেখেন, না দেখে যদি টেনে টেনে দেখেন, যদি বুঝতে না পারেন তাহলে কিন্তু কিছু করার নাই। আর আমি যা বলতেছি বন্ধুরা, এটা যদি সত্যি হয় তাহলে একটা লাইক নিশ্চয়ই দিবেন। এখন যে আপডেটটা এসেছে সেটাই আপনি হান্ড্রেড পার্সেন্ট চ্যানেলকে গ্রো করে নিবে, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে, আপনার ইনকাম বাড়বে। এই হচ্ছে তিনটা লাভ। আগে কি করা গেত বন্ধুরা, লং ফরম্যাটের ভিডিও, শর্ট ফরম্যাটের ভিডিও ও কমিউনিটি ট্যাব, এই তিনটা সিস্টেমে আপনি ইউটিউবে কাজ করতে পারতেন। কিন্তু এখন আপনাকে লাইভ স্ট্রিম করার মতো একটা সুবিধা দিয়েছে। আর সেই লাইভ স্ট্রিম পঞ্চাশ জন সাবস্ক্রাইবার হইলেই আপনি লাইভ স্ট্রিম করতে পারেন। মাত্র পঞ্চাশ জন সাবস্ক্রাইবার যদি আপনার চ্যানেলে আসে তাহলে আপনি লাইভ স্ট্রিম করতে পারেন। তাহলে আপনি একটা নতুন করে চ্যানেল করেছেন, আপনার সাবস্ক্রাইবার জিরো, ভিডিও দুই একটা দুই একটা দিতেছেন, ঠিক আছে, তাহলে আপনার পঞ্চাশ জন সাবস্ক্রাইবার নেই, আপনি কিভাবে লাইভ স্ট্রিম করবেন? আপনি মনে করেন আপনি নতুন করে চ্যানেল করেছেন, আপনি ফটাফট বন্ধু বান্ধবের মোবাইলে আপনার চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে দেন। কিন্তু এই যে সাবস্ক্রাইব করবেন, এখানে কিন্তু একটা সতর্ক থাকতে হবে, সেটি হচ্ছে আপনি কিন্তু আপনার চ্যানেলের লিঙ্ক শেয়ার করতে পারবেন না, আপনার বন্ধু বান্ধবকে লিঙ্ক শেয়ার করতে পারবেন না। যদি আপনি লিঙ্ক শেয়ার করে সেই লিঙ্কে গিয়ে যদি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, তাহলে সাব ফর সাব কমেন্টে পড়ে যাবেন, আপনার চ্যানেলটা ফ্রিজ হয়ে যাবে। তো সেজন্যই আপনার চ্যানেলের নাম আপনার বন্ধুর মোবাইলে সার্চ করেন, নাম সার্চ করার পর আপনার চ্যানেল আসবে, সেই চ্যানেলে সেখানে গিয়ে আপনি হয়তো একটা ভিডিও দেখে, ভিডিও দেখার টাইমে আধাখানি ভিডিও দেখার পর আপনি সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই ধরনের দুই একদিনের ভিতরে আপনি পঞ্চাশ জন সাবস্ক্রাইবার বানিয়ে আপনি লাইভ স্ট্রিমে আসেন।
পঞ্চাশ জন সাবস্ক্রাইবার আসলেই তো আপনাকে লাইভ স্ট্রিমের সুবিধাটা দিবে। লাইভ স্ট্রিমের যেটা ফিচার সেটা অফ হয়েছে, পঞ্চাশ জন হওয়ার সাথে সাথে সেটা অন হয়ে যাবে আর আপনি লাইভ স্ট্রিম করতে পারবেন। লাইভ স্ট্রিম কিন্তু আগে আমরা এই এই দিকে করতাম, মোবাইলটা এই দিকে রেখে করতাম, এখন কিন্তু ভার্টিক্যাল মোডে লাইভ স্ট্রিম করা যায় এই দিকে। ভার্টিক্যাল মোডে যদি আপনি লাইভ স্ট্রিম করেন সেখানে একটা লাভ আছে, সেটি হলো আপনার দর্শকও মোবাইলেই ইউটিউব করতেছে বা আপনার লাইভ স্ট্রিমে আসছে, আর আপনিও তো দর্শকের সাথে ভার্টিক্যাল মোডেই লাইভ স্ট্রিমে আসছেন। তাহলে দশজনই মোবাইলে যখন থাকবেন, face cam to face cam মুখামুখি আপনারা কথা বলতে পারবেন, সেখানে দর্শক আপনার প্রতি আকর্ষণ বেশি হবে, দর্শক আপনার লাইভে বেশি আসবে, তাহলে আপনার চ্যানেলটা সে সাবস্ক্রাইব করে নিতে পারে। এই হচ্ছে এক নম্বর লাভ। এখানে দুই নম্বর লাভ আছে বন্ধুরা, ভার্টিক্যাল মোডে যখন আপনি লাইভ স্ট্রিম করবেন তখন দর্শকও ভার্টিক্যাল মোডে মোবাইলে থাকবে, আপনিও ভার্টিক্যাল মোডে মোবাইলে থাকবেন, face cam to face cam আসবেন, তখন কিন্তু দর্শক আপনার চ্যানেলে বেশি সংযুক্ত হবে, আপনার চ্যানেলের এঙ্গেজমেন্ট বাড়বে। আরেকটি সুবিধা হলো ইউটিউবে যতগুলো আপডেট বর্তমান তৈরি এসেছে সমস্ত আপডেট ইউটিউব কিন্তু কি করেছে, নতুন নতুন যেগুলো ফিচার্স আসে, নতুন নতুন যেগুলো আপডেট আসে সেগুলোর মাঝখানে এঙ্গেজমেন্ট বা ইমপ্রেশন বেশি দেয়, যার জন্যই আপনি ফটাফট যদি পঞ্চাশ জন সাবস্ক্রাইবার বানিয়ে নিতে পারেন আর ভার্টিক্যাল মোডে আপনি যদি লাইভ স্ট্রিম করতে পারেন, তাহলে আপনার সেই ভিডিওটা বা আপনার সেই লাইভ স্ট্রিমটা ইমপ্রেশন বেশি দিবে, যার জন্যই আপনার চ্যানেলটা জলদি জলদি গ্রো হয়ে যাবে, আপনি অল্প দিনে ইউটিউবে সাকসেস পাইবেন। তো এই ছিল বন্ধুরা একটি ইনকাম আপডেট, যার মাঝখানে তিনটি ইনকাম লুকিয়ে আছে আর দুইটি নতুন ওয়ার্নিং আপডেট, যে ওয়ার্নিং আপডেটের বিষয় আগেই বলে গেলাম। তো বন্ধুরা ভিডিও আজকের মতো পর্যন্ত। ভিডিও কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা এই ধরনেরই আপডেট ও ইনকাম সম্বন্ধীয় ভিডিও এখানে আপলোড করে থাকি। ভিডিও কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই একটা লাইক দিবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন ভিজিট করতেছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আপনার সাথে আমার সাথে পরে আরও নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।